যদি কোনো কথা তোমার মাথা থেকে একদমই বের হচ্ছে না এমন পরিস্থিতি হয়, you are really disturbed, feeling sad and not feeling good at all, তাহলে মনে রাখবে একটা শব্দ তোমাকে এর থেকে বের হতে সাহায্য করবে, heal. H is for honesty with yourself. তোমার সাথে যাই হচ্ছে না কেন নিজের সাথে সবসময় অনেস্ট থাকবে। E is to express your emotions. আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা আমাদের emotions এক্সপ্রেস করতে চাই না। তোমার বর্তমান সময়ের ইমোশন, সেটা হতে পারে হ্যাপিনেস, স্যাডনেস অথবা অ্যাঙ্গার, যাই হোক না কেন এক্সপ্রেস করো। A is to accept your feelings. Again, তোমার সাথে যাই হচ্ছে না কেন এবং এর জন্য তোমার যাই ফিল হচ্ছে না কেন, সেখান থেকে দূরে সরার চেষ্টা না করে আগে অ্যাকসেপ্ট করো। এবং L is to let go of the guilt. নিজের মধ্যে কোনো অপরাধবোধ কাজ করলে সেটা এখনই দূরে সরাও। এটাই হচ্ছে হিলের আসল অর্থ।